আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলুন আপনাদেরকে 2026 সালে একটা নতুন গাড়ির সঙ্গে পরিচয় করে দিই। এটা কিন্তু হচ্ছে 6 সিটার PHEV। Chinese মার্কেটে এখন 6 সিটার গাড়িগুলোর হিউজ ডিমান্ড। প্রতিটা কোম্পানি চেষ্টা করতেছে যে এই মার্কেটটা ধরার জন্য। তো Dongfeng one of the top 4 manufacturing company, ওরা একটা নতুন গাড়ি নিয়ে আসলো মার্কেটে, যেটা হচ্ছে VOYAH Taishan। এবং এই গাড়িটা আমরা ওয়েনজি মানে আইতো M9-এর সঙ্গে কম্পেয়ার করতে পারি। Design language pretty same. তো এখানে পিছনের রেড টেল লাইটটা দেখতে পাচ্ছেন, সেই সঙ্গে হচ্ছে উপরের দিকে একটা রেস স্পয়লার আছে, তার পাশাপাশি হচ্ছে অনেকগুলো পার্কিং সেন্সর পাবেন। এবং এই গাড়িটার স্পেশালি আপনারা ড্রাইভ করতে পারবেন হচ্ছে 1430 কিলোমিটার, ব্যাটারিটা দিয়ে 350 কিলোমিটার চালানো যায়। যেহেতু PHEV, left সাইডে একটা এক্সজস্ট পাচ্ছেন, একটাই এক্সজস্ট পাবেন, দুইটা না, এবং এক্সজস্টটা অবশ্যই ফাংশনাল। তার পাশাপাশি হচ্ছে আপনারা একটা কার্গো, হাইড্রোলিক কার্গো পাচ্ছেন, কার্গো স্পেস 305 লিটার। যেহেতু এটা একটা 6 সিটার, আপনার 305 লিটার হচ্ছে প্রিটি ডিসেন্ট একটা কার্গো স্পেস। এবং সবগুলো সিট হচ্ছে ইলেকট্রিক, আপনারা চাইলে ওই সুইচের মাধ্যমে আপনারা এগুলোকে ফোল্ড করতে পারেন, আবার আগের অবস্থানে ব্যাক করে নিয়ে আসতে পারেন। এটা আপনারা চাইলে একটা একটা ম্যানুয়ালি করতে পারেন, মানে একটা একটাভাবে অ্যাডজাস্ট করতে পারেন, অথবা দুটো একসঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। তো এই গাড়িটা আমি বরাবরই বলতেছি, এটা কিন্তু হচ্ছে আইতো M9-এর সঙ্গে আমরা তুলনা করতেছি, ডিজাইনটাও সেম লাগতেছে, আর হচ্ছে আপনার CLTC range same, but হচ্ছে আইতো M9-এ কিন্তু আপনারা ব্যাটারি CLTC range 350 kilometre পাবেন না, বাট এটাতে হচ্ছে 65 kWh একটা ব্যাটারি প্যাক ইউজ করতেছে, যেটা দিয়ে আপনারা ব্যাটারিটা দিয়ে 350 কিলোমিটার চালাতে পারবেন, চিন্তা করা যায়। আর টোটালি তো 1430 কিলোমিটার চালাতে পারতেছেন। প্রাইস হচ্ছে M9-এর থেকে কিন্তু কম, এটার starting price 53,000 US dollar, highest one হচ্ছে আপনার 64,000 US dollar, যেখানে ওয়েনজি M9 বা আইতো M9 হচ্ছে 64,000 থেকে 76,000 US dollar. গাড়িটার উচ্চতা দেখেন, সাইটের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। এটা লেন্থ হচ্ছে কিন্তু 5.23 মিটার, অনেক লং ভেহিকেল। সেই সঙ্গে আমরা 22 ইঞ্চ হুইলস পাচ্ছি, ওখানে টায়ার সাইজটা দেওয়া আছে। আর আপনারা টায়ার মনে হয় যে কন্টিনেন্টাল টায়ার পাবেন, আর সেই সঙ্গে হচ্ছে আপনার 22 ইঞ্চ হুইলস, এবং এটাতে এয়ার সাসপেনশন আছে। তার পাশাপাশি যেটা বলতেছিলাম যে 5.2 মিটার লং একটা ভেহিকেল, হাইট কিন্তু 1.8 মিটার। সম্পূর্ণ ডোরগুলো হচ্ছে ইলেকট্রিক, চারটা ডোরই হচ্ছে ইলেকট্রিক, অর্থাৎ ওইখানে প্রেস করলে আপনার ওপেন হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। এবং দেখেন ইন্টেরিয়রের কালার কম্বিনেশনটা দেখেন, অবশ্যই সুন্দর বলেই এটাকে সুন্দর বলতেছি আমি, কিন্তু এখানে ট্রে পাচ্ছি আমরা। দোংফাং মোটরস কিন্তু চারটা ম্যানুফ্যাকচারিং কোম্পানির মধ্যে একটা। এরা কিন্তু আগের যে ওদের ভেহিকেল, ওই যে গ্লোরি গ্লোরি যে সিরিজগুলো গেছে, বা এখন দোংফাংয়ের ওই যে নাম নিয়ে যাচ্ছে, এগুলো আর এটা কিন্তু আলাদা। এটার প্রাইসই আপনাদেরকে বলে দিবে যে এখানে কি পরিমাণ ম্যাটেরিয়ালস বা কি কোয়ালিটির জিনিস এখানে প্রদান করতেছে ওরা। তো ফয়াটা কমপ্লিটলি ডিফারেন্ট, এটা কিন্তু লাক্সারি সাব ব্র্যান্ড দোংফাংয়ের। তো এটাকে আপনারা যদি ওগুলোর সঙ্গে কম্পেয়ার করেন তাহলে হবে না, কারণ এই গাড়িটার কোয়ালিটি আসলেই ভালো। আর গাড়িটাতে হচ্ছে আপনার এডিএস সিস্টেম হচ্ছে আপনার ইয়ে থেকে নামা, অর্থাৎ ইন্টারফেসটা সম্পূর্ণ হচ্ছে ইয়ে থেকে কি বলে Huawei কাছ থেকে নেওয়া, অর্থাৎ সেম ইন্টারফেস আপনারা আইতো সিরিজে পাবেন, সেমটাই হচ্ছে অ্যাভাটারে পাবেন এবং এটা তো পাচ্ছেন। সামনের দিকে ডিজাইনটা দেখছেন কত সুন্দর একটা ডিজাইন। এখানে LED daytime running light, LED headlight, LED high beam, low beam আমরা পাচ্ছি। তার পাশাপাশি হচ্ছে সামনের দিকে ওই যে লোগোটা দেওয়া আছে, একটা বড় করে লোগো পাবেন এবং ফাংশনাল একটা গ্রিলও পাচ্ছেন আপনারা। তো গাড়িটা কিন্তু সামনে থেকে অনেক রয়্যাল একটা গাড়ি লাগতেছে এবং সব দিক দিয়ে আমার কাছে মনে হচ্ছে যে না, নেক্সট ইয়ার হয়তো বা আমরা গ্লোবাল মার্কেটে এটা ভালোই সেল করতে পারবো। অলরেডি বেশ ইয়ে পাচ্ছি আর কি মার্কেট থেকে। তো এখানে NFC কার্ডটা ইউজ করতে পারবেন এবং এটা তো automatic driving, automatic parking assist আছে, কারণ এডিএস সিস্টেমটা বা লিডারটা এটা সম্পূর্ণ হচ্ছে আপনার Huawei কাছ থেকে নেওয়া। তো সামনের দিকে ইঞ্জিন বেটা ওপেন করি, এখানে 1500 সিসির টার্বো ইঞ্জিন আছে, সেই সঙ্গে হচ্ছে 65 kWh battery pack আপনারা একটা পাবেন। এবং এই গাড়ির পাওয়ার আউটপুটও কিন্তু কম না, পাওয়ার আউটপুট হচ্ছে 380 kilowatt along with 705 newton meter of torque. এবং গাড়িটার টপ স্পিড হচ্ছে আপনার 200 kilometer per hour, 0 to 100 সময় নেয় 5.25 সেকেন্ড। এবং এটার 1500 সিসির ইঞ্জিন পাবেন আপনারা, এখানে 2000 সিসির কোনো অপশন আপাতত দেয় নাই। ডোরগুলো দেখেন যে জাস্ট টাচ করলে বন্ধ হয়ে যায়। এবং গাড়িটার সাইড ভিউটা যদি দেখেন আর ওএনজি অর্থাৎ আইতো M9টা যদি আপনারা গিয়ে দেখে আসেন, একদম মানে সেম গাড়ি মনে হবে আর কি। আর এটা হচ্ছে fuel tank, fuel tank capacity 65 litre, fuel cost হচ্ছে আপনার 6.6 litre per 100 kilometre। এবং আপনাদেরকে ফুয়েল ট্যাঙ্কটা বা হচ্ছে চার্জিং লাইনটা এটা ওপেন করতে হবে এই স্ক্রিনটার থেকে। এবং আমি এটার সঙ্গে ভালো পরিচিত, কারণ প্রতিনিয়ত এই কাজই করে বেড়াই। এবং এটা Huawei ইয়ে থেকে নেওয়া, যার কারণে খুব ইজিলি এটাকে চেঞ্জ করে নেওয়া যায় ইংলিশে। এবং সেই সঙ্গে হচ্ছে এটা এডিএস সিস্টেমটা হচ্ছে Huawei ওই সেম এডিএস সিস্টেমে ওরা ইউজ করতেছে। Huawei আসলে ট্যাগ বিক্রি করেই খাচ্ছে। Huawei কিন্তু ধরেন যে আপনার সরাসরি ম্যানুফ্যাকচার করে না কোনো গাড়ি, দেখা যায় দংফাং মোটর চেরির সঙ্গে ম্যানুফ্যাকচারিং করে, এরকম করে ওরা কাজ করতেছে। বাট Xiaomi একমাত্র টেক কোম্পানি যারা কিন্তু মানে সরাসরি একটা ভেহিকল কোম্পানি ওন করতেছে, ব্র্যান্ড ওন করতেছে Xiaomi। তো যার কারণে আমি কিন্তু Xiaomiর ওই জিনিসগুলোকে অ্যাপ্রিসিয়েট করি যে এটা লেজুন বা Xiaomi CEO, এটা কিন্তু মানে আউটস্ট্যান্ডিং একটা পারফরমেন্স বলতে হবে। এবং Xiaomi গাড়ি যে পরিমাণ চাইনিজ মার্কেটে সেল হয়েছে, ওয়ান অফ the top সেলিংয়ের মধ্যে এখন ওদের মডেলগুলো আছে। তো যাই হোক, উচ্চতা হচ্ছে 1.8 মিটার, লেন্থ হচ্ছে 5.23 মিটার, হুইল বেস হচ্ছে 3.1 metre, front wheel distance 2.0, rear wheel ডিস্টেন্সও আপনার 2.0 মিটার। এবং রেয়ার টেল লাইটটাও আমার কাছে মোটামুটি বেশ ভালো লাগতেছে। বাংলাদেশে যদি লেফট হ্যান্ড ড্রাইভ হইতো তাহলে তো খুবই ভালো হইতো, একটা ভালো বিজনেস বাংলাদেশে মানে রিজনেবল প্রাইসের মধ্যে এগুলো গাড়িগুলো দিয়ে দেওয়া যেত। তো যাই হোক, টুডে অর টুমরো বা একটা সময় কিন্তু বাংলাদেশে যাবেই। আর আমরা যেমন হচ্ছে লেফট হ্যান্ড ড্রাইভ যে কান্ট্রিগুলো আছে, বিশেষ করে দুবাইয়ের মার্কেটে বা হচ্ছে আফ্রিকান কিছু মার্কেটে এগুলো হিউজ পরিমাণে আমরা সেল করতেছি। তো সেক্ষেত্রে অ্যাজ এ বাংলাদেশি, বাংলাদেশে হয়তো বা এই ইয়েটা সার্ভিসটা প্রদান করতে পারলে একটু উপকার হইতো। বাট যাই হোক, অন the other hand, মানে বাংলাদেশিদের সঙ্গে ব্যবসা করা আল্লাহ বাঁচাইছে আর কি, আমি বারবারই মনে করি। আপনি বাইরের দেশে মনে করেন যে ওই সময় দিয়ে 10টা গাড়ি সেল করতে পারবেন, বা বাংলাদেশিদের সঙ্গে ব্যবসা করতে গেলে আপনার মাথাটাই নষ্ট করে দিবে আর কি, বিশেষ করে যারা ব্যবসা করে আর কি। তো যাই হোক, ওটা ডিফারেন্ট একটা পারপাস। এখানে রেফ্রিজারেটর পাচ্ছেন এবং গাড়িটা বারবারই বলতেছি আমি যে এটার ডিজাইন, এটা যদি আপনি কম্পেয়ার করেন যে আইতো M9-এর সঙ্গে, আসলে এই গাড়িটা একটা ভালো কিছু হয়তো বা ফিউচারে প্রদান করবে আর কি। এবং হিউজ পপুলার হলেও হতে পারে। চাইনিজ মার্কেটে এরকমই, আপনার যে কোনো একটা গাড়ি দেখেন যে ওদের সিরিজের মধ্যে পপুলার হয়েছে, তারপরে ওই ব্র্যান্ড একদম হাইপ শুরু হয়ে যায় আর কি। ওটা এখানে স্ক্রিনগুলো দেখেন, এই স্ক্রিনটার মাধ্যমে আমরা হচ্ছে সিটিং সিট মাসাজ অ্যাক্টিভেট করে নিতে পারি। এখন হচ্ছে আপনার এমপিভিগুলো খুব একটা ভালো ইয়ে দিচ্ছে না, বাট এই টাইপের 6 সিটারগুলো এখন বা 7 সিটারগুলো কিন্তু হিউজ মার্কেটে চলতেছে আর কি, ডিমান্ড অনেক। আমি থার্ড রোটাতে একটু বসবো, আমি 186, তো আমার leg space, head space enough আছে। পিছনের সাইডেও আমি এনাফ স্পেস পাচ্ছি, কারণ গাড়িটার লেন্থ হচ্ছে 5.23 মিটার। কাপ হোল্ডার পাচ্ছি আমরা, সেই সঙ্গে ওই যে মাঝখানে তো এন্টারটেনমেন্ট একটা স্ক্রিন দেওয়া আছে। এবং সব কিছু মিলায় কালার কম্বিনেশন সব কিছু যদি আমি কম্পেয়ার করি, তাহলে অবশ্যই আমাকে বলতে হবে যে এটা একটা ভালো 6 সিটার হাইব্রিড এসইউভি, হাই SLTC range, ব্যাটারিটা দিয়েও আপনারা 350 কিলোমিটার চালাতে পারতেছেন। তো যার কারণে আমরা এটার এখন মার্কেটিং করতেছি, কারণ নেক্সট ইয়ার থেকে এক্সপোর্ট বা ইম্পোর্ট করার পলিসিগুলো চায়নায় একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আমরা দেখি যে নেক্সট ইয়ারে আমাদের প্ল্যান আছে যে এই টাইপের যে 6 সিটার গাড়িগুলো, এগুলো হচ্ছে গ্লোবাল মার্কেটে বেশি সেল করার জন্য, কারণ দুবাইয়ের মার্কেটে হিউজ 6 সিটারের ডিমান্ড। আমরা BYD Denza N9 গাড়িটা বেশ সেল করতেছিলাম। তারপরে আইতো M9 আছে, এই গাড়িটাও বেশ ভালো, হয়তো বা ইন the ফিউচারে একটা অপশন হবে। তো সিটগুলো সব ইলেকট্রিক এবং নিচের দিকে কার্পেটটা বারবারই দেখাচ্ছি, কারণ ওটা একটু ব্লিং ব্লিং টাইপের গিয়ে দেখাচ্ছে। আমি দেখেন ওইটা প্রেস করলাম, ডোরটা কিন্তু ক্লোজ কি হচ্ছে না, এটা ওই সিস্টেমে ক্লোজ হবে না, এটা ওই সুইচ প্রেস করে আপনাদেরকে তারপরে বন্ধ করে নিতে হবে। এবং এখানে আপনারা HUD থেকে শুরু করে সব কিছু পাচ্ছেন, সেম এরিয়া সিস্টেম পাবেন, সেম লিডার পাচ্ছেন আপনারা ইয়ের কাছ থেকে, Huawei র কাছ থেকে। এবং সেই সঙ্গে লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস পাচ্ছেন, যেটা অবশ্যই পাওয়ার অ্যাডজাস্টেবল, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন। যেটা বলতেছিলাম HUD আছে, সাউন্ড স্পিকারের ওই ডিজাইনটাও দেখতেও একদম সেম লাগতেছে আইতোর মতো। আর গ্লোভ বক্সটা ওটা খুঁজে বেড়াচ্ছিলাম যে সুইচটা কই এটা ওপেন করার জন্য, পরে দেখি যে ওই যে নিচের দিকে আপনার জিখারের মতো একটা সুইচ দেওয়া আছে। তো অনেকগুলো নতুন গাড়ি, তো নতুন নতুন গাড়ি, নতুন নতুন মডেল দেয় ওরা, অনেকগুলো সিস্টেম দেখা যায়, একটা সুইচ ডাইনের দিকে, একটা সুইচ বামের দিকে।
তো এটাই হয়েছে আর কি। তো যাই হোক, 360 এখানে ভিউটা দেখেন, এভাবে 360 ভিউটা আপনারা চেক করে নিতে পারবেন। আর সুইচটা ওই জায়গায় দিয়ে দেওয়া আছে, পরে চেক করলাম যে ওই জায়গায় আছে। তো এইভাবে গ্লোভ বক্স আপনারা ওপেন বা ক্লোজ করে নিতে পারবেন। আর দেন হচ্ছে আপনার সবগুলো সিস্টেম ওখান থেকে আপনারা কন্ট্রোল করতে পারবেন। সেম সিস্টেম এটা অ্যাভাটারে ইউজ করতেছে, সেম সিস্টেম হচ্ছে আপনার আইতো সিরিজে ইউজ হচ্ছে, সেম সিস্টেম আপনার লাক্সিট সিরিজে ইউজ হচ্ছে। কারণ Huawei এখন ওই যে বললাম যে ওদের টেকনোলজি বিক্রি করে খাচ্ছে আর কি। তো সবগুলো সিটি হচ্ছে ইলেকট্রিক, আপনারা চাইলে সিটি ট্যাক্সি বাসেস এগুলো অ্যাক্টিভেট করে নিতে পারবেন। গাড়িটার চাইনিজ মার্কেটে যেটা প্রাইস বললাম যে 54,000, 53,000 to 64,000 US dollar. তো বাংলাদেশি টাকায় আপনার এটা কনভার্ট করে নিয়েন, তাহলে ইজি হয়ে যাবে আপনাদের জন্য বোঝার জন্য। আর 1500 সিসি, এটা 2000 সিসির অপশন নেই। তো 1500 সিসির গাড়ির ট্যাক্স বাংলাদেশে আপনারা জানেন যে কতটুকু হবে, হাইব্রিড গাড়ি 75% এটা। তো সেক্ষেত্রে ইন the ফিউচারে আপনার বাংলাদেশে গেলে হয়তো বা 1 কোটি টাকা তো হবেই, তার নিচে আসার কোনো সুযোগ নেই। তো যাই হোক, এভাবে আপনারা সব কিছু অ্যাডজাস্ট করে নিতে পারবেন এবং সবগুলো জিনিস বিবেচনা করে এটা হয়তো বা নেক্সট ইয়ারে আমাদের একটা ভালো বিজনেস আশা করি যে এটা দিয়ে হবে আর কি, 6 সিটার হিসাবে আর কি। তো যাই হোক, আমি চেষ্টা করবো যে আরও যে নতুন গাড়িগুলো, আমি রিসেন্টলি খুবই ব্যস্ত থাকি, থার্ড রোটা দেখেন ওখান থেকে অ্যাডজাস্ট করে নেওয়া যায়। আর ওইখানে পিয়ানো টাইপ কিছু সুইচ আছে, দুইটা ওয়্যারলেস চার্জার আছে, 2 কাপ হোল্ডার আছে, আর্মরেস্টের সঙ্গে একটা বক্সও পাচ্ছেন। আর উপরের দিকে দেখেন, উপরের দিকে এখানে লাইটগুলো আছে, টাচ করলে জ্বলে বন্ধ হয়। আর এটাতে কিন্তু আপনারা সানরুফ সানশেড পাচ্ছেন, কোনো সমস্যা নাই। গ্লাস রুফ এর সঙ্গে আপনার সানশেড পাবেন এবং মিররের সঙ্গে একটা লাইটও পাচ্ছেন। আর যেটা বলতেছিলাম যে লেদার র্যাপড স্টিয়ারিং হুইলস, যেটা পাওয়ার অ্যাডজাস্টেবল, অ্যাডজাস্ট করে নেওয়া যায় আপনার ওখান থেকে, ওইখান থেকে নাই, ওইটা স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে অ্যাডজাস্ট করতে হবে। এটা হচ্ছে আপনাদের ইন্ডিকেটরটা। তো আমি চেষ্টা করবো যে নতুন যে গাড়িগুলো আছে সবগুলোই আপনাদের সঙ্গে পরিচয় করে রাখার জন্য, কারণ আজকে থেকে 1 বছর বা 2 বছর পরে আপনার এই গাড়িগুলো বাংলাদেশে আপনারা পাবেন। আর ভবিষ্যতে যদি রাইট হ্যান্ড ড্রাইভ আমরা ইজিলি এখান থেকে ম্যানুফ্যাকচার মানে কোম্পানির কাছ থেকে অফিসিয়ালি নিতে পারি, তাহলে তো ইনশাআল্লাহ দেখবেন যে বাংলাদেশ ওই সার্ভিস আমি প্রদান করে দিয়ে দিবনি। পার্সোনালি যারা গাড়ি নিতে যাবেন সবাইকে পাঠিয়ে দিয়ে দিবনি, সমস্যা নেই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন গাড়ি নিয়ে, নতুন ভিডিও নিয়ে। আপনারা কমেন্ট করে জানাইন, আমি চেষ্টা করবো যে ওই গাড়িগুলো দেখানোর জন্য।